করে। কোরআন দিয়ে যে রাজনীতি করা লাগবে এটা আছে কোরআনে নয়শো আঠারো জায়গায়। কত? আর অনেকে বলে যে আমি খুঁজেই পাই না। আপনি পাবেন কি করে? আপনি কোরআন পড়তে পারেন? নয়শো আঠারো জায়গায় আল্লাহ ডাইরেক্ট ইনডাইরেক্ট মিলিয়ে আয়াতগুলো দিয়েছেন আমাদের জন্য। কারণ রাজনীতি এটা কিন্তু দুনিয়ার কাজ না, এটা একটা ইবাদত। এই ইবাদত থেকে আমরা অনেকেই গাফেল। এই জন্যই তো সাড়ে পনেরো বছরের জালেমরা একশো আশি মাইল বেগে চালিয়েছে। কোরআনে কারিমে আল্লাহ জানিয়েছেন, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, অবশ্যই আমি জমিনে খলিফা পাঠাবো। আল্লাহ বলেন না ইন্নী জাইলুন ফিল মাসাজিদি খলিফা, ফিল মাদারিসি খলিফা, ফিল খানকা খলিফা। এই রাজবাড়িতে অনেক খানকা আছে, দরবার আছে, আরে পাশের জেলায় তো আল্লাহর ওলি আছে, কি নেই? এই দেশে বহু খলিফা আমরা দেখি, খানকার খলিফা, এমনকি কাপড় চোপড় সেলাই করে সেও খলিফা, চুল কেটে দেয় সেও খলিফা। এই কথা বলছে না? আরে ভাই, খলিফা কি খানকায় থাকার কথা, দরবারে থাকার কথা? খলিফা থাকার কথা জমিনে। ইন্নী জাইলুন ফিল ফিল, আল্লাহকে ফিল খানকা বলতে পারতেন না যে খানকার খলিফা হলেই তো সে দায়িত্ব। আল্লাহ বলেন ফিল আরদে, জমিনে থাকা লাগবে খলিফাদের। আমরা যে আল্লাহর খলিফা এটা আমরা স্বীকার করি তো? বলেন বলেন, আমাদের থাকা লাগবে কোথায়? জমিনে। কোথায়? জমিনে। আজ আল্লাহর খলিফাগুলো নেই, এই জন্য জালেমরা এরকম ছাড় পেয়েছে। যদি আমরা জমিনে থাকতে পারতাম এত আশি মাইল বেগে চালাতে পারতো না। আমরা সব আছি খানকায়, মসজিদে, মাদ্রাসায়, দরবারে। জমিন ফাঁকা পেয়েছে, যা মনে লাগে জালেম তাই করে। এখন থেকে আর করবে না। এখন আমরা থাকবো কোথায়? খানকার যারা খলিফা আছেন, দরবারের খলিফা আছেন, সব আছেন জমিনে। জমিনে যদি আমরা থাকতে পারি আর এই পাঁচশো বিধান যদি সত্যি কায়েম করতে পারি এই দেশে, এটা একটা মিনি জান্নাত হয়ে যাবে। কথা বলেন, আমি কি মিজান এটা দিয়ে যেটা বোঝাতে চাই আপনি বুঝেছেন? কিয়ামতের দিন আপনাকে দাড়ি পাল্লায় পাঁচ কেজি দশ কেজি নেকি তুলে দিয়ে মাপবে না, আপনার ওজন হবে গুরুত্বের ভিত্তিতে। দুনিয়ায় গুরুত্বপূর্ণ কাজগুলো আপনি আগে করেছেন কিনা এইটা আগে দেখবে আল্লাহ। গুরুত্বপূর্ণ কাজই তো এটার বিধান দুনিয়ায় কায়েম করা, এটার ভেতরে আপনি নেই। আপনি শুধু আছেন খানকায় বসে বসে ও ও আপনি কিন্তু ধরা খেয়ে যাবেন। আমি হো হো করতে নিষেধ করছি না, ওটা গুরুত্বপূর্ণ না, ওটা আরো পরে। এই যে চেয়ার না থাকলে যেমন এই স্টেজ থাকবে, অসুবিধা নেই। আপনি জিকির করবেন, হো হো করবেন, ওটা পরে, আগে এটা কায়েম করার জন্য চেষ্টা করেন। আল্লাহ এই সহজ কথাটা বুঝে ফেলার এবং আমল করার তৌফিক আমাকে দান করেন, বলেন আমিন। দ্বিতীয় নম্বরে বিশ্বনবীকে আল্লাহ দেখিয়েছিলেন, শুধু মিজান দেখাননি, তাকে আল্লাহ দেখিয়েছিলেন, তাকে আল্লাহ দেখিয়েছিলেন হাউজে কাউসার, যেটা আমরা পাওয়ার জন্য আশা ধরে বসে আছি যে কাউসারের পানি নবী আমাকে দেবে, দেবে, কিন্তু আপনাকে নবীর উম্মত হওয়া লাগবে। বিশ্ব নবীকে আল্লাহ যখন কাউসার দেখাচ্ছিলেন, একটা সবুজ গম্বুজ, চারিদিকে পানি নালা হয়ে আসে, আর ওই গম্বুজের ভেতরে যখন পড়ে তখন গম গম করে শব্দ হয়। ফেরেশতাকে জিজ্ঞাসা করলেন যে এটা কি? জিবরাইল বলে, হে নবী, এই সেই কাউসার, কিয়ামতের দিন যে এক গ্লাস পান করতে পারবে জান্নাতে যাওয়ার আগে আর পিপাসা তার লাগবে না। নবীজি বলেন, এটা পাবে কারা? ফেরেশতা বলে, আপনি তাকান, চারিদিকে লেখা আছে কি? চারিদিকে ঘুরে দেখলেন বিসমিল্লাহির রহমানির রহিম, এই শব্দটা লেখা। ফেরেশতা বলে, হে নবী, দুনিয়াতে যারা সব কাজে বিসমিল্লাহর আমল করে, আল্লাহ কিয়ামতে তাদেরকে হাউজে কাউসারের পানি দান করবেন। নবীজি দুনিয়াতে এসে যে কোনো কাজ হাত দেওয়ার আগে বিসমিল্লাহ বলতেন, আর মাঝে মাঝে বলেন, রব্বুল আলামিন, আমি কিন্তু কোনো কাজের আগে বিসমিল্লাহ বাদ দেই না, তুমি আমাকে কাউসার থেকে বঞ্চিত করো না। শহীদ জিয়া অনেকে দেয় বিসমিল্লাহির রহমানির রহিম সংবিধানে তিনি সর্বপ্রথম সংযোজন করেছেন। এই কথা বলেন না কেন? এদেশের কাজ যেহেতু আমাদের আঠারো কোটি মানুষের সংবিধান থেকে দেখে আমরা করি, সুতরাং এই শব্দটা যিনি ওখানে সংযোজন করলেন, আল্লাহ জানে ওসিলায় তাকে মাফ করে দেয়। কিন্তু যত মানুষ আমরা এই পনেরো বছরে দেখলাম, এরা বিসমিল্লাহ আরো তুলে দেওয়ার জন্য চেষ্টা চালিয়েছে। আরে ভাই, হাউজে কাউসার পেতে হলে বিসমিল্লাহর আমল করা লাগবে, আর আপনি আরো বিসমিল্লাহ তুলে দিচ্ছেন, কাউসার পাবে। নবীদের এক অতীতে দেখে আল্লাহ পরবর্তীতে সূরা কাউসার তার নামে রিজার্ভ করে দিলেন, ইন্না আ'তাইনাকাল কাউসার। হে নবী, আপনার জন্য আমি হাউজে কাউসারটা পুরা রিজার্ভ করে দিলাম। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। দুনিয়ায় যারা নামাজ আদায় করবে আর ত্যাগ তিতিক্ষা কোরবানি করবে, এই মানুষগুলোকে আপনি এটা দিতে পারবেন। ইন্না শানিয়াকা হুয়াল আবতার। পৃথিবীতে যারা আপনার শত্রু তাদেরকে আমি আল্লাহ নির্বংশ করে ছাড়বো। বলেন আমিন।
এরকম একটা একটা করে সাতাশটা জিনিস তাকে দেখালেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সাতাশটা জিনিস দেখানো শেষ হয়ে গেলে আমি চোদ্দটা জিনিস তাকে শিখালাম। চোদ্দটা জিনিস শিখিয়ে বললাম, যান রাষ্ট্র যদি কল্যাণময় করতে চান, এই রজব মাসে আজকে যেহেতু ছাব্বিশ তারিখ, এই রাতেই তাকে নিয়েছিলেন। আমাদের উচিত যারা দায়িত্বে আছেন আজকে রাত থেকে সূরা বানী ইসরাইলের তেইশ থেকে আটত্রিশ এই ষোলোটা আয়াতের চোদ্দটা জিনিস দেওয়া আছে আল্লাহর পক্ষ থেকে। দল মত নির্বিশেষে রাষ্ট্রে এই চোদ্দটা বিষয় যেন আমরা কায়েম করতে পারি, এদেশ আবার দাঁড়িয়ে যাবে কল্যাণময় রাষ্ট্র হিসাবে ইনশাআল্লাহ। আল্লাহুম্মা আমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। রব্বুল আলামিন, ফরজ নামাজ আমাদের সামনে, এই জন্য আমরা আর চালাতে পারলাম না, শেষ করে দিলাম। যতটুকুই বলেছি আল্লাহ তুমি আমাদের প্র্যাকটিক্যাল লাইফে আমল করার তৌফিক দাও। এই অনুষ্ঠানে যদি সওয়াব দিয়েই থাকো, নবীজির রওজায় পৌঁছিয়ে দাও। যত মানুষ এলাকার মাটির নিচে ঘুমিয়ে আছে, মেহেরবানি করে তাদেরকে তুমি ক্ষমা করে দাও। আমি যেটা বোঝাতে চেয়েছি, আমি আশা করছি সবাই আমরা কম বেশি এটা বুঝে ফেলেছি। জীবনের গুরুত্বপূর্ণ কাজগুলো তুমি আগে করার তৌফিক দাও, গুরুত্বহীন যেগুলো কম গুরুত্বপূর্ণ ওগুলো আমরা পরে যেন করি। পাঁচশোটা বিধান তুমি দিয়েছো, পাঁচশোটা আমাদের প্র্যাকটিক্যাল লাইফে সেট করে দাও। যারা এই মাহফিলের আয়োজন করতে গিয়ে এই সুন্দর বাগান সাজিয়েছে, এই মানুষগুলোকে কবুল করো। সম্মানিত সভাপতি জনাব অ্যাডভোকেট নুরুল ইসলাম, তোমার এই গোলামের জীবনের ভালো ভালো কাজগুলো কবুল করে নাও। প্রধান অতিথি।